কি দাম!
ভিড় অনেক।
কেমন আছেন সবাই? তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো শপিং করতে যাব এখন, দেখি কি কি কিনতে পারি। মানে বাকি অনেক কিছুই ঘরের বাকি আছে শপিং করার। ঘরের কোনো শপিং এখন করা হয়নি। আর আমার আর হুড়পুরি যেগুলো করছি এখনো আরো অনেক কিছু বাকি আছে, হুড়পুরেরও বাকি আছে, আমারও বাকি আছে। ভাবলাম আজকে দেখি সবকিছু যদি কাভার করতে পারি, মানে নিয়ে আসতে পারি তো নিয়ে আসবো, না হয় আবারও যেতে হবে। তো যাই, আল্লাহর নাম নিয়ে যাই, দেখি কতটুকু শপিং করতে পারি। আর আপনাদের সাথে যদি পারি তাহলে শেয়ার অবশ্যই করবো, আপনারাও দেখবেন কি কি শপিং করতেছি। তো আমার ভাইয়ের বউ আমার সাথে আছে, ওদেরও কিছু শপিং বাকি আছে, তো দুজন মিলেই হচ্ছে শপিংগুলো সেরে ফেলবো। এই যে এই যে দেখতে পাচ্ছেন, চলো চলো।
এই যে জায়গা, টাটা।
ওর মানে কি কি ম্যাচিং করে নিয়ে আসবে ওর না নাকি ওগুলার আম্মুর জন্য। তো আম্মুকে রেখে দিতেছি, বাবু বাবুর কাছে আম্মুরে রেখে দিতেছি।
এই যে নানিরে দেখা রাখবা।
এই এই হুরপুরি, এই দেখো হুরমুনি, তুমি নানিকে দেখা রেখো আপাকে। আচ্ছা তোমার দেখা লাগবো, ঠিক আছে যাও।
যাও, আতে তুমি আয় করতেছো কেন? তুই কেমনে দেখা রাখবা?
না না না, তুমি আসলে কেমনে দেখবা, আসলে তো দেখতে পারবে না, আমার জুতা আছে বাইরে। আমার জান, আমার জান পাখিটা দেখেন, আমার জান পাখিটা শুধু লাফালাফি করে।
আপারে কও, আপারে কও জুতো পরা দিতে।
একটা একটা রাবাট নাই, একটা রাবাট আছে।
মাস্ক পরেছেন, এটা দেখতেছে।
না আপনারা দেখে রেখো। আচ্ছা মা, জুতা পরো, জুতো রাখো, জুতো পর, আচ্ছা জুতো পরো, জুতো জুতো পরে আসো, জুতো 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 পরে আসো।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
ওই যে ওই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে জুতো পরে আসো, জুতো জুতো পরে আসো।
এ উপরে গেছে গা।
ও ভাই এখন যা করবো
ওদিনকা বলে আর আব্বু আর আপনার ভাই চুপ করেছে, আজকে আজকে কে চুপ করাইবো?
আল্লাহ। আজকে আবার আলবিরা নামাজ পড়তে গেছে, তো ওরা আবার নামাজ পড়া ওখানে ইয়ে যাবো আবার নিউ মার্কেট, না নিউ মার্কেট না এলিফ্যান্ট রোড মার্কেট।
হুম, এদিক দিয়ে যাবেন?
না গিজানের একটু দরকার আছে।
ও আগে ওষুধটা পাল্টাইতাম, তারপর যেতাম।
ও শুধু রয়েছো
হ,
কি দাম,
ভিড় অনেক।
কিভাবে আসুন দেখতে জায়গা যাইতে হইব। ওর না ওর না ম্যাচ করে ওর না নেবে। ও না ওর না নেই, এটা চলবে। এত ভিড়। জুতা উড়ে নিবা।
হুম, মাল লেগাছে।
শপিং করে হচ্ছে আমি দুই ঘন্টা হয়ে গেছে আসছি আমরা। তো আমরা আসার পর দেখি আবার আমার ভাইও চলে আসছে, মানে নিউ মার্কেট থেকে। অনেক অনেক জায়গা গেছে, শুধু নিউ মার্কেট না। তো এখানে অনেকগুলো শপিং আছে, এটা হচ্ছে আমার ভাই করছে, আর আমরা যেগুলো করছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো আমরা। এই তো এক দুদিন পর শেয়ার করবো অবশ্যই আপনাদের সাথে কি কি শপিং করলাম। ঘরের জন্য এখনো অনেকগুলো শপিং বাকি আছে। এখানে বউ শাশুড়ি কি করতেছে দেখবেন, একটু দেখেন। বউ শাশুড়ি মানে না না কয়, আমার না না কয়।
না না না,
এই দেখেন বউ হচ্ছে শাশুড়ির মানে কি বলে উকুন বেঁচে দিতেছে, বুঝছেন? কিন্তু উকুন নাই আমাদের মাথায়, একটা একটা বিন্দু উকুন তো দূরের কথা, একটা লিগও নাই আমাদের মাথায়।
ওকুন নাই আঙ্গো মাথায়।
শোনাইছে আ সারে গামা কইতে লেগা আমার সামনে ক্যামেরা জানি কিরকম দেখা গেছে। তো যাই হোক, ওই মানে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম আজকে। গেছি একটুখানি শেয়ার করতে পারছি আপনাদের সাথে, এত ভিডিও করতে পারিনি ভিড়ভাট্টার জন্য এই। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করব পরে আমি শপিংগুলো। আজকের মতো বিদায় নিই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।